দীর্ঘ 7 ঘন্টা পায়ে হেঁটে আসার পর অবশেষে আমরা কেদারনাথে পৌঁছে গেছি। স্নোফলটাও কমে গেছে। তো এবারে আমরা রুমে যাব। রুমের কত ভাড়া, কত খরচ সব তোমাদের ডিটেলস দেওয়া থাকবে। তোমরা অবশ্যই যারা আসতে চাও যোগাযোগ করে নেবে। আমরা রুম নিয়েছিলাম কেদারনাথ মন্দিরের একদমই সামনে। এই যে দেখতে পাচ্ছ, এই আমাদের হোটেল ছিল। তো আমাদের হোটেলের নিচের গ্রাউন্ডে আমাদের রুম ছিল। তো তোমরা এখানে এসে রুম বুক করতে পারো। তোমাদের নিচে কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, দেখতেই পাচ্ছ স্ক্রিনে আছে, ওখান থেকে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। আমাদের পার রুম পড়েছিল 10,000 টাকা করে, চারজনের 10,000 টাকা। তো দুটো রুম আমরা নিয়েছিলাম, 10 10 20,000 টাকা। আমরা রুমে ঢুকেই ঠিক করি যে আমরা কিছু খেয়ে নেব। তো খেতে বসে গেছি। এই যে প্লেটটা দেখছো, ভাত, ডাল আর একটু ফুলকপি ভাজা, এটা নিয়েছিল আমাদের 250 টাকা।
তো আমরা অনেক জলদি পৌঁছে গেছি। আমি ঠিক করলাম যে আমি ভৈরব মন্দির যাবো, একবার ঘুরে আসবো। তো ভৈরব মন্দির থেকে যাবো, তোমাদেরকেও দেখাবো, চলো।
কথায় আছে ভৈরব বাবাই নাকি কেদারনাথ মন্দিরের রক্ষক। 6 মাস যখন বন্ধ থাকে মন্দির, তো ভৈরব বাবাই রক্ষণাবেক্ষণ করেন কেদারনাথ মন্দিরের।
भैया भैरव मंदिर किधर से जाना है? इधर से।
আমাদের তো পায়ের পুরো হালত খারাপই হয়ে গেছিলো, যেহেতু কেদারনাথ হেঁটে এসেছিলাম, এসেই খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়েছি ভৈরব বাবার কাছে যাবো, কারণ আমাদের হাতে টাইম ছিল যাওয়ার মতন। তো আমরা ভাবলাম যে এত দূর এসে ভৈরব বাবার মন্দির না দর্শন করলে হয়তো কেদারনাথ দর্শনটাই বৃথা হয়ে যাবে। তো আমরা ঠিক করি, এই যে দেখতে পাচ্ছ এতটা দূরে আমাদের যেতে হবে। তো আমরা হাঁটা শুরু করি। এখান থেকে ভিউগুলো মানে আলাদাই লাগছিল। আর তখন স্নোফল কেটে গেছিলো, মেঘটা পরিষ্কার হয়ে গেছিলো, ও দারুণ ভিউ ছিল পুরো চারিদিকটা। কেদারনাথ ভ্যালি থেকে ভৈরব বাবার মন্দির আরও 500 মিটার মতন ওপরে উঠতে হতো আমাদের। তো তার আগে তোমাদের এখান থেকে ভিউটা দেখাই। ভিউটা দেখো শুধু, পেছনে হিমালয় পর্বত। ভৈরব বাবার মন্দির যাওয়ার রাস্তাটা অনেকটাই ভালো, কিন্তু একদম খাড়া রাস্তা ছিল। তো ভয়ই লাগছিল যে এতটা আবার হাঁটতে পারবো নাকি, কারণ পা চলছিলই না একদম। তো আমরা ঠিক করি যতই কষ্ট হোক এখানে যাবই। তো তোমরা দেখতে থাকো আর অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা কারা কারা কেদারনাথ মন্দির এসেছো, ভৈরব বাবার দর্শন করেছো, অবশ্যই জানিও।
জয় ভোলেনাথ।
যতই ওপরের দিকে উঠছিলাম পরপর ভিউগুলো আরও সুন্দর হচ্ছিলো। এখান থেকে পুরো কেদারনাথ ভ্যালিটাই দেখা যাচ্ছিলো, অসাধারণ। তোমরা দেখতেই পাচ্ছ কত নিচে কেদারনাথ মন্দির আমরা উঠে এসেছি। এখান থেকে অসাধারণ লাগছিল মন্দিরটা দেখতে। তো আমরা পৌঁছে গেছি ভৈরব বাবার মন্দিরের সামনেই, একদম দেখতেই পাচ্ছ তোমরা, একদম সামনেই ভৈরব বাবার মন্দির। এখানে যে ঠান্ডাটা ছিল তোমাদের বলে বোঝাতে পারবো না, প্রচুর ঠান্ডা ছিল। তারপরে তো খালি পায়ে যেতেই হবে। তো ভাবছিলাম যে কী অবস্থাটা হবে, জুতোটা খুলে এইখানে রেখে দিই আমরা।
তো ভাই আমাদের কাঁথির বন্ধু সবাই, সবার সাথে দেখা হয়ে গেছে ভৈরব বাবার মন্দিরে। তো আবার ওর সঙ্গে কালকেই নামার প্ল্যান হচ্ছে, তো কালকে দেখা যাক কি হয়। তো চল ভাই, হর হর মহাদেব, হর হর মহাদেব। চল, পা এমনি ভিজে যাবে, এমনি ভিজে যাবে। হর হর মহাদেব।
ওদের সঙ্গে কথা হয়, ওরা আমরা ঘুরে ভৈরব দর্শন করে আসলে আমরা পেছনের পাহাড়টায় একদম উপরে উঠব। তো আমরা ভৈরব দর্শনে ঢুকি, ওরা বাইরেই দাঁড়িয়েছিল। তো চলো তোমরা ভৈরব মন্দিরটা দেখো, তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব যতটা পারবো।
চল।
ভৈরব বাবার পুজো দিয়ে আমরা বেরানো শুরু করি। আমরা ঠিক করি ওপরের পাহাড়টায় যাব। তো আমার একদমই সেরকম ব্যাপার ছিল না যে যাব বলে, ওরাই আমার যে কাঁথির বন্ধুগুলো ছিল ওদের সঙ্গেই দেখা হওয়ার পর আমার জোশটা বাড়িয়ে দেয় আরও যে ওখানে যাব। তো ওরা দাঁড়িয়েও ছিল আমার জন্য। তো চলো তোমরাও দেখতে থাকো ওপর থেকে কেমন লাগে। সত্যি বলতে ওখানে না গেলে মিস করতাম, তোমরা দেখলেই বুঝতে পারবে। ও এটা ছিল পুরো খাড়া চড়াই, এই পাশ দিয়ে আমাদের উঠতে হতো। তো আমরা উঠি এদিক দিয়েই, সঙ্গে থাকো। তোমরা কারা কারা এই পাহাড়ে উঠেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে যে উঠছিলাম এতটাই খাড়া ছিল যে পা স্লিপ করছিল, তাও সাবধানে আমরা সবাই উঠি একসাথেই। এখান থেকে ভাই ভিউটা পুরো মনে হচ্ছিল স্বর্গে উঠে এসেছি আমি। এখানে না আসলে হয়তো অনেক কিছু মিস করে যেতাম।
এখান থেকে কেদারনাথ ভ্যালি দেখার যে মজা, সেটা পুরো অন্য রকমই ছিল। তোমরা দেখতে থাকো, আমি আরও অনেকটা উপরের দিকে গেছি। এখানে অক্সিজেন লেভেল অনেকটাই কম ছিল, তো নিঃশ্বাস নিতেও একটু অসুবিধে হচ্ছিলো, কিন্তু তাও আমরা হাঁটাও বন্ধ করিনি। তো আমরা একদম উপরের দিকেই গেছি,
হ্যাঁ হ্যাঁ,
একদম পাহাড়ের চূড়োয় আমরা চলে আসি। তো এখান থেকে ভিউটা মানে তোমাদের জানি না কতটা বুঝতে পারছো ফোনে, তো তার থেকে মানে চোখে আরও বেশি সুন্দর লাগছিল, অসম্ভব সুন্দর যেটাকে বলে, মানে প্রকৃতির এই রূপ দেখার জন্য আমাকে হয়তো এখানেই আসতে হতো। এখানে কিছু ফটো শ্যুট করে এরপরে আমরা নিচে নামা শুরু করি আবার। তো এরপর আমাদের বন্ধুদের ফোন আসে যে ওরা রুমে পৌঁছেছে। সত্যি বলতে এই সীতারাম যদি আমাকে এতটা উৎসাহ না করতো তাহলে হয়তো আমার এত সুন্দর একটা ভিউ দেখা মিস হয়ে যেত। তো আমরা নিচের দিকেই নামা শুরু করি। ওখান থেকে যখন এসে রুমে ঢুকি, যখন দেখি সবাই লেপ মুড়ি দিয়ে শুয়ে গেছে, এতটাই ঠান্ডা ছিল, ঠান্ডা মানে। এরপর আমরা সন্ধ্যা আরতি দেখার জন্য আমাদের ব্যালকনিতেই উঠে আসি, কারণ প্রচণ্ড ভিড় ছিল। তার আগের দিন গ্রহণ থাকার জন্য অনেকেই পুজো দিতে পারেনি, তাই জন্য তারা স্টে করে গেছে, ওই জন্য নাকি এতটা রাশ হয়ে গেছে। তো তোমরাও আমাদের সঙ্গে থাকো, সন্ধ্যা আরতিটা তোমাদেরকেও পুরোটা দেখাবো, দেখতে থাকো।
Mahadev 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 Mahadev. আমাদের এখানে এখন -4 টেম্পারেচার, প্রচুর ঠান্ডা। তার মধ্যেই যতটা পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তো এবার আমরা ঘুমাবো, আবার কাল সকালে দেখা হচ্ছে। চলো, গুড মর্নিং সবাইকে। এখন বাজে ভোর 4টা। আমাদেরকে এখন লাইন দিতে হবে পুজো দেওয়ার জন্য। তোমাদেরকেও দেখাবো কেমন কি পুজো দিতে খরচ পড়ে কি পড়ে। তোমরা সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো।
আমাদের রুমের নিচেই ঠাকুরের পুজো দেওয়ার জন্য প্রসাদ বিক্রি হচ্ছিলো। বিভিন্ন রকম প্রাইসের ছিল, 100 থেকে স্টার্টিং। তুমি 200, 500, 250 যেমন খুশি নিতে পারো, তোমাদের পছন্দের মতন নিয়ে নেবে। আমরাও নিজেদের যেরকম লাগবে ওরকমই নিয়ে নিয়েছি।
আরে দোকানে।
আমরা ভেবেছিলাম যে আমরা হয়তো অনেক আগে থেকেই লাইনটা দিতে পারবো, কিন্তু বেরিয়ে দেখি আরও আগে থেকে অনেক বড় লাইন পড়ে গেছিলো বাইরে। মানে অনেকটাই লাইন পড়ে গেছিলো। তাও আমরা লাস্টে গিয়ে লাইনে দাঁড়াই। তো দেখতেই পাচ্ছ আমরা কতটা দূরে আছি মন্দির থেকে লাইনে। এতটা যেতে যেতেই হয়তো অনেকটা টাইম লেগে যাবে। আর এতটাই ভিড় ছিল ওই দিন যে প্রচুর পুজো দিতে দেওয়ার জন্য লোকেজন লাইন দিয়েছে। আর ঠান্ডাটা যা ছিল তো বলে বোঝানোর মতন ছিল না, প্রচণ্ড ঠান্ডা ছিল। তো আমরা ওই জন্য কয়েকজন লাইন দিয়েছিলাম আর কিছুজন রুমে ছিল, ওরকম করেই থাকছিলাম।
আস্তে আস্তে সকাল হচ্ছিল, তো আমরা সবাই মন্দিরের দিকে তাকিয়েছিলাম। পেছনের যে হিমালয় পর্বতটাকে তোমরা দেখলে বুঝতে পারবে যে কতটা সুন্দর লাগছিল দেখতে। এরকম দাঁড়াতে দাঁড়াতে ভোর হয়ে যায় একদম, তাও আমরা দাঁড়িয়ে আছি। তাও অনেকটা লাইন ছিল, আরও অনেক দূর যেতে হতো। তো আমরা ঠিক করি যে আমরা অন্য ভিআইপি লাইন দিয়ে ঢুকবো। তো যেহেতু আমাদের হাতে টাইম ছিল না, কারণ আমাদের পুজো দিয়ে আবার নিচে নামতে হতো, এই জন্য আমরা বেরিয়ে এসেছি ওখান থেকে। ভিআইপি লাইনেও কিন্তু বিশাল লাইন ছিল। মন্দিরের ঠিক পাশেই ভিআইপি কাউন্টারটা ছিল। তো ওখানে টিকিট কেটে ঢোকার ব্যাপার ছিল, তো টিকিট কাউন্টারও অফ হয়ে গেছিলো, কারণ এতটাই রাশ হয়ে গেছিলো যে টিকিট কাউন্টারও অফ করে দেওয়া হয়েছিল যে না, ভিআইপি লাইন দিয়েও আর গেস্ট ঢোকানো হচ্ছে না। তো আমরা ওখানে অনেকক্ষণ ওয়েট করার পর একজন পান্ডা ধরে আমরা, পান্ডা আমাদের 2000 টাকা করে পার হেড নিয়ে পুজো দিতে ঢুকিয়েছে। আমাদের পুজো দিয়ে বেরাতে বেরাতে দুপুর 2টো হয়ে যায়। তো আমরা বেরিয়েই ঠিক করি যে আশেপাশে যেসব জিনিসগুলো আছে ওগুলো একটু ঘুরে দেখব। তো পাশেই ছিল আদিগুরু শঙ্করাচার্যের মূর্তি, ওর কাছেই আসি। তোমরাও আমাদের সাথে থাকো, তোমাদেরও যতটা পারবো দেখানোর চেষ্টা করব। কেমন লাগছে অবশ্যই জানাবে। আর তোমরা যারা যারা কেদারনাথ আসতে ইচ্ছুক অবশ্যই কমেন্ট করে জানাবে।
मियापुर, कुकटपल्ली।
আদিগুরু শঙ্করাচার্যের মূর্তি দেখার পর আমরা আসি কেদারনাথের পেছনে ভীমশিলার কাছে। তো দেখতেই পাচ্ছ পুরো ভ্যালিটা কত সুন্দর লাগছে এখান থেকে। এই ভীমশিলার কাহিনী নিশ্চয়ই সবাই জানো। ওই বানের সময় যেই শিলাটা কেদারনাথ মন্দিরের ঠিক পেছনে এসে থেকে যায়, যার জন্য কেদারনাথ মন্দিরে কোনো ক্ষতি হয় না। তো এই ভীমশিলা দর্শন করে ওখানে কিছু ছবি শ্যুট করে প্রণাম করে তারপরে আমরা বেরাই। এবারে আমাদের বেরানোর টাইমও হয়ে গেছিলো, সবাই ফোন করছিল। তো চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে তোমরা কমেন্ট।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।